এতদিন হয়ে গেল দেশের স্বাধীনতা, আজ তো ভাবলো না কেউ মাতালদেরই কথা। এতদিন হয়ে গেল দেশের স্বাধীনতা, আজ তো ভাবলো না কেউ মাতালদেরই কথা। কে লিখেছে দেয়ালে মদ ছাড়ো গোপনে, কে লিখেছে দেয়ালে মদ ছাড়ো গোপনে। মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে। যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলন, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে। মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা। বাবা সরকার, তোমার কাছে আমাদের একটাই কথা, রেশনে যদি মদটা দাও আমরা আর দূরে কিনে খেতে হয় না।
দিল কে বদলে সানাম দরদ দিল দে দে চুকে, আর দে চুকে দে চুকে, তেরা দিল দি দে দে চুকে।
ও শালা, মদ খাওয়ার পরে তুমি আমরেশ পুরি হয়ে গেছো, দিলকে দাঁড়কে চুপে।
বন্ধুরা মনে প্রচুর দুঃখ রে,
আরে ভাই, এত দুঃখ কেন?
প্রচুর দুঃখ।
আরে কিসের দুঃখ বলবি তো?
আমার একটা 10 কিলো ছাগল ছিল,
এ বন্ধু, সেটা পাঁটি না পাঁটা?
পাটি।
তা তার কি অসুখ হয়েছে?
না না, সে 25 লিটার দুধ দিত, সে মরে গেছে, ওই জন্য মনে দুঃখে মদ খাচ্ছি রে।
তাহলে কি হয়েছে? 10 কিলো ছাগলের পেটে 25 লিটার দুধ।
সেই দুধ আমি মদ খেতুম।
শালা ছাগলটা খুব উন্নত মানের না বন্ধু?
হ্যাঁ,
তোর কোটা রাখতে কোটা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল।
কি কথা রে?
আমার মা একটা মরক পুষেছিল জানলে বন্ধু,
একটা মোরগ,
সে একটা ডিম পারলে আমরা তিন ভাই ধরে ঘরে আনতুম।
ইয়ে শালা বিশাল বড় হাম বড়।
কেন বন্ধু হাম বড় বললি?
এই মোরগ কোনোদিন ডিম পারে না।
বন্ধু মরক ডিম পারে না?
তাহলে তোর কথা রাখতে একটা কথা বলি, আমার বাবার কাজে।
বলো। তোমার বাবার কি জন্মদিন করেছিলে?
না না, ছাদ্যের কাজে।
তোমার বাবা কি বাইরে বেড়াতে গেছে শ্রাদ্ধ করেছো?
এই বাবা বাইরে বেড়াতে গেছে কেন?
তাহলে
মরে গেছে, ওই জন্য ছাদ্য করতেছি।
মানুষ মরে গেলে শ্রাদ্ধ করে
একটা কই মাছ এনেছিলাম,
কেন? আর বাজারে মাছ ছিল নি?
আমার কথাটা শুনবি তো?
বলো।
ওই কই মাছে গোটা গ্রাম খেয়েছে, তবু হাফ বেশি হয়ে গেছে,
হ্যাঁ, একটা কই মাঝে গোটা গ্রাম খেলো।
তবু হাফ বেশি হয়ে গেছে।
মাছটা কি কেরাস তেলে ভেজেছিলে?
না না, ডিজেলে।
বন্ধু তুমি ডায়মন্ড হারবার চেনো? ডায়মন্ড হারবার?
হ্যাঁ
আমি একদিন গেছি, বলি মেদিনীপুরে যাব, গিয়ে দেখি সব ভ্যাসেল বন্ধ।
হ্যাঁ, আচ্ছা,
আমি চিন্তা করছি আজ খুব আর্জেন্ট দরকার, কি করে যাই কি করে যাই।
হ্যাঁ,
তারপর দেখি একটা তেলো কাংড়ার খোলা ভেসে আসছে, সেই খোলা চড়ে আমি কুমড়াহাটি চলে গেলুম।
তেলে কাংড়ার খোলা চলে গেছিস?
কোথা গেলি রে বন্ধু? রাম কোথা?
এই এবার উঠায়, এই উঠায়।
এ তুই দাঁড়া।
শালা তোর জন্য আমার সংসার আনন্দ হচ্ছে, এবার উঠায়।
আমি এখন সারাদিন দুঃখে মদ খাচ্ছি।
হ্যাঁ
এই মদ ঢাল তুই।
বন্ধু মালাই করে খাস কেন?
কি সর্বনাশ, শালা মালাই করে মদ খাচ্ছে।
খায়
আমার মা বলেছে গেলাসে কোনোদিন হাত দিবিনি,
হ্যাঁ, মদের গেলাসে হাত দিতে মানা করেছে।
ওই জন্য মালাই মদ খাচ্ছি।
Heavy heavy style, heavy style. এই উঠা, এবার উঠা, তুই এবার উঠা, এবার আগে উঠা, তোর খেতে হবে না, এবার উঠা।
দা একটা খাই।
শালা তোর জন্য আমার সংসার আনতে হচ্ছে। ইস, খেয়ে তার গায়ে কুলি গোছা করতে। এই এবার উঠা,
বন্ধু কানটা সরিয়ে নে, মদ কানে ঢুকে যাবে।
এই এবার উঠা।
যাচ্ছি রে বাবা, অত আর অত রাখতে খাচ্ছি কেন?
হ্যাঁ উঠা, তুই আগে উঠা। শালা তোর জন্য আমার সংসার আনতে হচ্ছে, এবার উঠা।
যাচ্ছি।
এই কত খেয়েছি রে, কত খেয়েছি।
শালা বেইমান আমার মদ খেয়ে আমার ঠেলে দিচ্ছে।
কেন ও তোর কি করেছে? তুই নিজে দাঁড়াতে পাইনি, ও তো ঠেলে দিয়েছে।
কিন্তু বন্ধু আমি এত মদ কোনোদিন খাই না জানো, আজকের খুব দুঃখে মনে মদটা খাচ্ছি।
তা খেলি কেন? তোর আবার কিসের দুঃখ বল?
আমার বউ কালকের একজোড়া কোলাপুরি জুতো কিনে দিয়েছে।
তা ভালো কথা।
সকালবেলা মদের থেকে গেছি, কোন শালা একটা জুতো নিয়ে চলে গেছে, বাপার জুতোটা।
এই শালা, এই ওটা তো ডান পা, তো ওটা তো ডান পা, আর জুতো তো তোর বগলে। এই জুতো তো তোর বগলে, জুতো তো তোর বগলে তো।
বন্ধু বটলটা ধর।
হ্যাঁ
শালা শালা তোর সকালটা
শালা জুতোর মারতে কত বড় মাথা।
শালা কত বড়। না আমি তোমার জুতো মারতে পড়তেছি, দাঁড়াও
আয় জুতো পরে নে, জুতো পরে নে, জুতো পরে নে, দেরি করে জুতো পরে নে, দেরি। তা আমার পা ঢোকাচ্ছি কেন?
তোমার পায়ে আমি পড়াতে যাবো, পড়তেছি, হ্যাঁ পড়বো।
তুই তো তোর নিজের পায়ে পরবি তো। নে পরে নে। এক শালা জুতো পরতে পারে না, এক শালা গেঞ্জি পরতে পারে না।
গেঞ্জির ফুটো খুঁজে পাইনি।
কত খেয়েছি।
শালা জুতোর বাড়ি মারবো।
কেন ও তোর কি করেছে?
শালা বেইমান পথ ধরে আমার ঠেলে দিল,
সে নিজে দাঁড়াতে পারে না, তোর ঠেলে দিয়েছে।
তোর ঠেলে দিয়েছে।
এই জুতো পর, জুতো পর, জুতো পর।
পড়তেছি।
শালা জুতো পরতে না, আর এক শালা গেঞ্জির ভিতরে পা ঢুকোচ্ছে, এই অবস্থা।
আচ্ছা বন্ধু আমার ব্যালেন্সটা একটু ধরবে
নে নে পরে নে, পরে নে। তোর জন্য আমার সংসার অশান্তি হচ্ছে।
আমার জন্য তোমার সংসার?
তোর আমি বারবার করে বলেছিলাম বন্ধু যে আমার বউ আছে, আমি আর বিয়ে করবো নি।
আচ্ছা
জোর করে ফের আবার আর একটা বিয়ে দিয়েছি।
বন্ধু ওটা আমার দুঃসম্পর্কে মামাতো বোন ছিল, একটা বিপদে পড়ে গেছি তাই তোমার তো হাতে পায়ে ধরে দিয়েছি।
হ্যাঁ, তোর ওই মামা তো বোন এসে আমার সংসার অশান্তি করতেছে।
কেন কি হয়েছে? দুটো মেয়ে কি মানুষ করে না?
তুই বল বন্ধু, আমাদের পাড়া সেই ভগবান শিকারী,
তার তো শুনেছি বিয়ে নাকি এক কাঁড়ি
তাহলে তার চলতে কি করি?
চলছে, তার তো বিয়ে করে করে কত টাকা রে না
এই আমাদের পাড়া সোনা, তাহলে ওদের চলতে কি করি?
চলছে, চলবে আলবাত চলবে।
তাহলে আমার চলবে না কেন? আমার সংসারে কিভাবে শান্তি ফিরাবে সেই কথাটা বলে দে।
কি আছে?
শান্তি আইবে।
হ্যাঁ শান্তি কি করে আয় বল?
শান্তির মা আইবে।
শান্তির মা,
আর শান্তির মাসি আইবে।
সে কি রে,
শান্তির গোষ্ঠী গোটা আইবে।
কি করে?
আর বন্ধু, আমি মনে হয় কি বলতো,
এই বাড়ি যা,
কি
আমার মনে হয় একটা মিটিং আছে। আর বন্ধু এসে তুমি
মিটিং আছে?
এই চলে যা, বাড়ি চলে যা।
আসো।
এ বন্ধু, তাহলে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যা, বাহ, হ্যাঁ
কালকের ভোরবেলা একটা বাংলা নিয়ে দেখা করবো।
হ্যাঁ
ঠিক আছে বন্ধু, সব ডানে যাস।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
আর এত খাস কি হয়েছে কি, এত খাস কেন?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমি খাইনি বেশি।
কেন রে শালা, সব ডানে যাস, খাল আছে যেন পড়ে যায়নি।
না না,
যা।
এই জন্য লোক তোদের ডেকে বলে মাতাল।
শালা কে কার জ্ঞান দিচ্ছে দেখ, কে কার জ্ঞান দিচ্ছে দেখ।
শালা মদখোর, শালা ওরা মদ খাস কেন রে?
এ
শালা ওই জন্য লোক বলে, ভালো লোক বলে মদখোরের মুখে মুঠি।
ও তা ও খেয়েছে, তুই খাইনি?
শালাদের মান সম্মান।
এই তা ও টলতে তুই টলেনি?
আমি যখন ঘর যাই চলি না তো, না কে আমি গ্যারান্টি দিচ্ছি চলবো না।
তুই যখন ঘরে যাস টলেই না? তা কই আমার কাছে আয়, তা কই আয় আয় আয়।
আমি যাচ্ছি, যাবো।
শালা ঘষে ঘষে আসতে টলেনি।
আমি কি চলেছি?
না না না,
আমি অত বড় মাতাল না।
তুই তো শালা বিশ্ব মাতাল।
আমার বউ বলে তুমি ভালো মাতাল, আসো যখন টলো না।
হ্যাঁ ঠিক আছে, এবার আয়। ঠিক আছে উঠে আয়।
আই দেখো যাচ্ছি, দেখো এবার ধরো
ও বন্ধু, মদ তুই খাইনি, মদ তোকে খেয়েছে।
কে কার খাচ্ছে আমি এখন খুঁজে পাইনি।
এ বন্ধু কি বলি শোন, আমার সংসারে কিভাবে শান্তি ফিরাবে সেই কথাটা বলে দে।
বলো। শান্তি এসে গেছে, দাবায় বসে আস।
কোথাতে এসেছে, কোথায় কি দাবায় বসে আছে?
তুমি আমার কথা শুনে দুটো বিয়ে করেছো, আমার কথা শুনে এবছর ভোটে দাঁড়াও,
হ্যাঁ তোর মাথা ঠিক আছে?
সব ঠিক আছে।
এই দুটো বিয়ে করেছি, কেউ আমার সহ্য করতে পারে না, আমার দিকে লোক ভোট দেবে?
তোমার থেকে লোক ভোট দেবে, এখন চিহ্ন দেখে ভোট দেয়।
তা কার দিকে দিবে? চিহ্ন দেখে।
হ্যাঁ, তোমার চিহ্ন পাওয়ারফুল চিহ্ন থাকবে, হ্যাপি চিহ্ন, দেখলে ভোট দেবে লোক।
তা চিহ্নটা কি? কি চিহ্ন? কি চিহ্নটা কি? তা কি চিহ্নটা বলবি তো?
বাংলার বোতল,
বাংলার বোতল চিহ্ন।
যারা মদ খাবে তারা ঢোকাবে।
কি বলতে কি?
বন্ধু একবার একটা হিসেব করো আর গোনো, জন্ম হলে মদ, মৃত্যু হলে মদ, শ্রাদ্ধ করলে মদ, পুজো করলে মদ, মেলা করলে মদ, মারামারি করলে, একটু আগে হচ্ছিল সব মদ।
কি? হ্যাঁ গুনতি। জন্ম হলে মদ, মৃত্যু হলে মদ, শ্রাদ্ধ করলে মদ, পূজা করলে মদ, মেলামাল করলে মদ, হ্যাঁ মদ। তাহলে মদ এখন ফেমাস।
মাস খাসি দোকানে গিয়ে দেখবে দুজন, মদ দোকানে দুশো জন।
হ্যাঁ খাসি দোকান দুজন। এটা তুই ঠিক বলেছিস বন্ধু।
আর একবার যদি জিতে প্রধান হও, তোমার দুটো পাও দুটো পা দুটো হয়ে যাবে।
হ্যাঁ এই সেই জুতো পরে ঘুরতে পারবো?
মেয়ে কি কথা শুনবে না, মেয়ের মা কথা শুনবে, এক্কা মারে না।
এ সে কি রে, তুই কি আমার মারবি নাকি?
তা মাঝে মাঝে বউদের একটু এরকম দিতে হয়,
তাহলে আপনারা সবাই দেখলেন আমার চিহ্ন বোতল।
ওইভাবে বললে ভোট দেবে।
তা কি করবো?
সব জায়গায় ভুল করছো।
তা কি করবো?
বলো বন্ধুগণ, আমি সেই আপনাদের অধম।
বন্ধুগণ, আমি সেই অধম।
তারপরে কি বলো তিনি?
আর জানেন তাহলে আপনারা সবাই দেখলেন আমার চিহ্ন এই বোতল। সকাল সকাল সবাই বোতল চিহ্নে ভোট দেবেন, কারোর বাড়িতে থাকবে না আর চাপা কলে জল, প্রত্যেক বাড়িতে ঢুকিয়ে দেবো আমি এই মদের বোতল।
সতীন সতীন সাঁতরা গাছি, সতীন মরলে তুলসী তলায় দেবো বাতি। ওদি আমি কি সাদে বলতেছি? আমার ছোট সতীন পাশে তাবায় বসে বসে আমার মরণ কামনা করতেছে। দিদি গো কি বলবো, এক সপ্তাহ আগে মদ্য আমার সঙ্গে কি ওটা বসা, কি মিল, কি খা খাই, ছোট সতীন এমন কি তেল পোড়া মারলো, মদ্য এদিকটা ঘুরে ওদিক চলে গেল। শুনলুম মদ্য নাকি ভোটে দাঁড়িয়েছে। তা আমি কি সে কমতে আছি মা, আমি কি সে কমতে আছি? আমিও দাঁড়িয়েছি মা, আমার চিহ্ন হচ্ছে গেলাস। মা গো তোমরা সকলে আমার পাশে থাকবে, আমি কথা দিচ্ছি আমি তোমাদের পাশে থাকবো। যার যাদের পাকা বাড়ি রয়েছে ভেঙে কিভাবে ছিটে বেড়ার করতে হয় সেসব সব দায়িত্ব আমার। আরও কথা দিচ্ছি, যাদের যাদের বাড়িতে ইলেকট্রিক কারেন্ট রয়েছে কেটে কিভাবে হাতে হারকিন ধরে দিতে হয় সেসব সব দায়িত্ব আমার। মা গো তোমরা শুধু আমার চিহ্নটা দেখে রেখো মা, আমার চিহ্ন হচ্ছে গেলাস, যে না ভোট দেবে ফেলে দেবো আমি তার লাশ।
আচ্ছা মায়েরা, আমরা মেয়েরা কোন দিক থেকে কমতি আছি? আমরা সব দিক থেকে কিন্তু আমরা পারদর্শী। তা আমরা যদি সব দিক থেকে পারদর্শী হলাম, তাহলে ভাতারের জ্বালা এত সহ্য করবো কেন? আচ্ছা, দুটো বিয়ে কি কেউ করেনি? করেছে দুটো বিয়ে, তারা সংসার করছে। আমি হলাম ছোট বউ, আমার ভাতার আমাকে তাড়ানোর জন্য ভোটে দাঁড়িয়েছে। চিহ্ন কি নিয়েছে? মালের বোতল। শুধু তাই নয়, আমার যে বড় সতীন, সেও আমার তাড়ানোর জন্য সে ভোটে দাঁড়িয়েছে, তার চিহ্ন কি? গেলাস। মালের বোতল আর গেলাস চিহ্ন। দুজনে যুক্তি করে আমাকে তাড়াবে, ভোটে দাঁড়িয়েছে। তা আমি কি কমতি থাকবো? আমিও ভোটে দাঁড়াবো। আপনারা নির্বাচন করুন, আমার চিহ্ন কি নিলে আমি জিতে যাব, আপনারা বলুন আমার চিহ্ন কি থাকবে। আমার চিহ্ন হলো টেংরি। টেংরি চিহ্নে আপনারা ভোট দেবেন, আমি কথা দিলাম। টেংরি চিহ্নে ভোট দিয়ে আপনাকে আমাকে জেতাবেন, আমাকে জেতাবেন। আমি কথা দিচ্ছি, যে সমস্ত অলিগলি রাস্তা ইট বিছানা আছে, ইট, সেই ইটগুলো আপনারা তুলে নিয়ে বাড়িতে চলে যাবেন। ওই রাস্তা আমি এমন হাসি নয় হা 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 করে, ওই রাস্তা আমি এমন করে দেব খালি পায়ে কেউ হাঁটতে পারবে। আরও কথা দিলাম, যদি আমি টেংরি চিহ্নে দিতে প্রধান সিট দখল করতে পারি, ভাতার কিভাবে জব্দ করতে হয় আপনাদেরকে আমি শিখিয়ে দিয়ে যাব।
ভোট দিন, ভোট দিন, গ্লাস চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে ভোট দিন।
কৃষ্ণ হে মাধব, কালকে তো আমি জ্যান্ত করে দেবো। কেন রে 500 হাজার যখন যেরম চাইছি তখন সেরম বাড়ি বয়ে দিয়েছি, ওইটা বলছিস কেন? এটা বল।
ও বড় বৌদি, তোমার নামে প্রচার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বল।
ভোট দিন, ভোট দিন, গ্লাস চিহ্নে ভোট।
ও পেটি পেটি মাল খাচ্ছি আর গেলাস আর বোতল নিয়ে পড়েছি। আমারটা বল। ভোট দিন, ভোট দিন, ট্যাংরি চিহ্ন ভোট দিন,
ভোট দিন, ভোট দিন, টেংরি চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ছোট দিনের মুখে মুতে দিন, মুতে দিন। কি রে কিরম দিলুম, কিরম দিলুম বল।
ভোট দিন, ভোট দিন, বোতল চিহ্নে ভোট।
ছেড়ে তুলে না হাতে করে ঘুরবো জানিস।
এ ভাই এই দাঁড়া, প্রচারটা হতে দে, রেজাল্টটা বেরোতে দে, দুটোর ব্যবস্থা করবো।
হ্যাঁ থাম রে মদ্য, থাম।
নমস্কার। বিশেষ বিশেষ স্থানীয় সংবাদ হলো, এতদিন জনগণ আছে একই বাড়ি তিন তিনটি প্রার্থী, কে জেতে কে হারে।
কে
প্রথম রাউন্ডের প্রথম ঘোষণা, যিনি বাংলার বোতল চিনে দাঁড়িয়েছিলেন রাহুল হালদার, উনি এখন 500 ভোটে এগিয়ে আছেন।
মুচো কো থোড়া রঙ্গে ঘুমা के, अन्ना के जाहे चश्मा लगा के, मुझो थोड़ा के रंगे घुमा के, अन्ना के जाहे चश्मा लगा के, हल्दा रजनी खान আমি খাবো মা। বোতল দাঁড়, বোতল দাঁড়, ওই বোতল জিতে গেছে,
এই বোতল জিতে গেছে,
এই ঘোষণা বাকি আছে।
বোতল জিতে গেছে, প্রচার কর।
বোতল জিতে গেছে, বোতল জিতে গেছে।
এই এই কাটমা, ঘোষণা বাকি আছে।
এই দাঁড়া,
হ্যাঁ বোতল জিতে গেছে।
ঘোষণা বাকি আছে, দাঁড়া।
হ্যাঁ বোতল, বোতলের উপরে কেউ উঠতে পারবে না।
হ্যাঁ বোতল কি রে?
এই কাটমা থাম না, ঘোষণা বাকি আছে।
কোথায় বাকি?
নমস্কার।
হ্যাঁ
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ঘোষণা, যিনি গ্লাস চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদারের বড় স্ত্রী, উনি এখন রাহুল হালদারের থেকে 300 ভোটে এগিয়ে আছেন।
হ্যাঁ, ও হেরে,
তেঙ্গে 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 তেঙ্গে
এই ছেড়ে দে, মরে যাবে, এই মরে যাবে, ছেড়ে দে, এই ছেড়ে দে, যা তার ফুসফুসি ডাউন করে দিয়েছে।
তেঙ্গে তোরে ফ্ল্যাট করে দেবো একদম।
এই গ্লাস জিতে গেছে,
হ্যাঁ বল,
এ এ গ্লাস জিতে দে।
এই গ্লাস জিতে গেছে, গ্লাস জিতে গেছে।
হ্যাঁ ওইটা বল।
হ্যাঁ
নমস্কার। সর্বশেষ সমাপ্ত ঘোষণা, জনগণ আছে অধীর আগ্রহে, কে জেতে কে হারে, হাতে আছে ফুলের তোড়া।
হ্যাঁ অধি আগ্রহ, হ্যাঁ সেটা, হ্যাঁ
কিন্তু এখানেই দেখা যাচ্ছে বিরাট একটা অ্যাকশনপূর্ণ ছবি।
কি,
যিনি টেংরি চিহ্নে দাঁড়িয়েছিলেন রাহুল হালদারের ছোট স্ত্রী, সবাই ভাবছেন হেরে গেছে, না, বোতল আর গ্লাসকে গাড্ডায় ঢুকিয়ে দিয়ে 1000 ভোটে লিড করে প্রধান সিটে দখল করেছেন।
হ্যাঁ হ্যাঁ ও হেরে গেছে, হ্যাঁ সে কি রে?
হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, হারিনি আমি তো জিতে গেছি রে, আমি তো
এই ট্যাংরি জিতে গেছে, ট্যাংরি জিতে গেছে।
এ এই ট্যাংরি কি জিতেছে?
হ্যাঁ ট্যাংরি জিতে গেছে।
আর বোতল
বোতল ফুটে গেছে, গেলাস ফুটো হয়ে গেছে।
ভাই গেলাস।
ও ছোট বৌদি কি বলি শোনো, এবার থেকে আর বাংলা খাবো নি।
বল। বল। আচ্ছা, বাংলা কেন খাবি না?
বাংলা খেলে প্রচুর মুদ পায়, বাংলার খাবো নি, এবার থেকে ট্যাংরি খাবো।
এই 2 কুইন্টাল টেংরি আমি তোর বাড়ি পাঠিয়ে দিচ্ছি, তুই হেঁটে হেঁটে যা।
ঠিক আছে, হেঁটে যাবনি।
কেন?
কেন?
মানসিক আছে, ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যাওয়ার মানসিক।
মানসিক আছে। হ্যাঁ, শালা এত খেয়েছে নড়তে পারে না বলে পথ গজে গজে আর মানসিক আছে।
মানে ও শরীরের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ
এই তোর একটা আমি প্রতিবন্ধী গাড়ি করে দেব, আর 2 কুইন্টাল টেংরি যাবে, সঙ্গে যাচ্ছে সিগনেচার।
তুমি যা বলবো তাই শুনবো। ঠিক আছে। হ্যাঁ, না বাংলা খেলে প্রচুর মুদ পায়, বাংলার খাবো নি।
বাংলা খাবি না। এই মুত পায় মানে তোর তো লিভার ডাউন হয়েছে, তাহলে এই সিগনেচার
লিভার ঠিক আছে, সিগনেচার খেলে আর মুদ পাই না, বাংলা খেলে মুদ পায়।
হ্যাঁ, বেরো শালা, তা হেঁটে হেঁটে যা।
হ্যাঁ যাচ্ছি, হেঁটে যাবনি, মানসিক আছে।
কেন? কিসের মানসিক?
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যার মানসিক।
হ্যাঁ, বেরো শালা দে।
হ্যাঁ যাচ্ছি,
2 কুইন্টাল টেংরি যাচ্ছে, বাংলা খাবি না।
ঠিক আছে। না বাংলা খেলে প্রচুর মুদ পায়, বাংলার খাবুনি।
এ বেরো শালা দে, বেরো, হেঁটে যা।
হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ হেঁটে যাবনি, মানসিক আছে।
কেন? মানসিক আছে।
ছোট বৌদি জিতলে পথ ঘষে ঘষে যার মানসিক।
হ্যাঁ, বেরো শালা দে।
ওই বাংলা খাবি না।
না বাংলা খেলে প্রচুর মুদ পায়।
এইটা বুধ ঘরের আশপাশে তো দেখতে পাই।
এই কোনো কথা বলবি নি।
প্লিজ প্লিজ ছোট বউ, তুই আমার ক্ষমা করে দে প্লিজ
আমি কিছু বলেছি তার আগে ভাতার পিলিশ আরম্ভ করে দিয়েছে, কারণ আমি এখন প্রধান, এমএলএ এমপি আমার হাতে, আমি যা বলবো তোমার সেটা মানতে হবে।
প্লিজ ছোট বউ প্লিজ। হ্যাঁ হ্যাঁ, সে তো 100। হ্যাঁ
আজ থেকে বেশি বেশি দিন তুমি আমার কাছে শোবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও মা এ কিরম বলে? হ্যাঁ ঠিক আছে, তোর একা চড়া হাতে কো দাঁতের পাটি তুলে নেবো জানিস।
তা তোর কোথায় কি হলো?
এই সতীনের বেটা সতীন, ভোটে হেরে গেছি বলে কি ভাতারের ভাত ছেড়ে দিচ্ছি না? ওটা হবে নি।
না,
সপ্তাহে 7 দিন, 3 দিন তোর কাছে থাকবে, 3 দিন আমার কাছে থাকবে। যেদিন একদিন বাকি থাকবে কালীঘাটে মন্দিরে গিয়ে পূজা দেবে।
আরে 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 আরে, প্লিজ প্লিজ ছোট বউ।
ওই পুলিশের বাচ্চা, ও তোর মারলো কেন?
ও প্রধান, ও মারতে পারে, কি করবি?
তোর প্রধানের নিকুচি মেরেছে। ও যদি মারতে পারে আমি তোর মারতে পারি না? আমি তোর ব্যবস্থা।
ও বাবা কি করবি? ও বাবা হাত ঘুরিয়ে দিয়েছে রে, ও বাবা রে।
তা তুই হাত ঘুরিয়ে দিয়েছিস, আমি কি কমতি থবো?
তুই কি করবি?
এ ও বাবা দিয়েছে, মুড়ে দিয়েছে রে,
আমি হাত ঘুরিয়ে
এই তুই ওটা কি করলি কি?
ও বাবা।
তুই যদি হাতে ধরে বাঁকিয়ে দিতে পারিস আর ঘাটটা ধরে ঘুরিয়ে তোমার কি হচ্ছে?
হ্যাঁ, এই বড় বউ, এই মরে যাবো, এই এই আ আ এই লাইনটা দুজনে ধরে রাখ, ঠিক আছে?
তোর আজকে রে
এরকম ভাবে মুড়ে দে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ তোর খেয়েও নেবো একদম।
প্লিজ ছোট বউ প্লিজ।
হ্যাঁ
প্লিজ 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 ছোট বউ, প্লিজ। এই ছোট বউ, একটা কথা বলবো?
বলো।
কদিন ভোটে প্রচার করে গা তা খুব ব্যথা, বুঝতে পেরেছি, একটু মালিশ করে দে দেন প্লিজ ছোট বউ, প্লিজ।
এইভাবে প্যার করবে, প্লিজ করতে হবে না।
সত্যি আর ছোট বউ এত ভালো, বাট প্লিজ ছোট বউ প্লিজ। এই এটা কি
এটা হলো নারকেল তেল।
সর্ষে তেল নি?
না, ও সিদ্ধান্ত করেছে ওই নারকেল তেল মা কি তো ঠান্ডা লেগে কাকদ্বীপ হসপিটালে শুইয়ে রাখবে।
হ্যাঁ, তুই তো MBBS doctor.
আগে ছিল এই মুখ পোড়ার পালা করে সব ভুলে গেছি।
হ্যাঁ,
সত্যি আর ছোট বউ এত ভালো। এ তা বন্ধ করে দিচ্ছি,
আমি তেল মালিশ করে দিয়েছি, আর তেল লাগবে না।
তাই এই পাই একটু দে।
এই পায়, এ তো বড় সতীনের দিক,
হ্যাঁ, বড় সতীনের দিক মানে?
এটা আমার দিক।
হ্যাঁ
ওই শোন
আমার দিকে তেল আমি মালিশ করে দিয়েছি, ওটা বড় সতীনের দিক।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি এই বড় সতীনের দিকে মালিশ করবো কেন?
এই পাটা তো আমার।
এই
ও বাবা রে, চোখ বার করবি না।
আমার দিকে তেল জানো না বড় সতীনের দিকে যায়,
হ্যাঁ, এই তা যা যায় কি আছে, পাটা তো আমার নাকি?
হতেই দিক কিন্তু আমার।
ঠিক আছে, তোর দিতে হবে না, আমার নিজের পা আমি নিজে মালিশ করে নেবো।
হ্যাঁ মদ্দর মতো ভালোভাবে করে নে নে নে।
এটা তুই কি করলি?
কি আছে?
আমার দিকে তেল বড় সতীনের দিকে দিলি কেন?
তা পাটা তো আমার নাকি?
যে তেলটা বড় সতীনের দিকে গেছে ওই তেল আমি কেঁকে তুলে নেব।
হ্যাঁ। ও বাবা, ও বাবা রে, এ ওটা কি রে?
ওটা খেজুর
ও বাবা রে, ও বাবা,
আমার দিকে তেল বড় সতীনের দিকে গেছে, ওই তেল আমি কেঁকে তুলে নেব।
ও বাবা, এই ছোট বউ মরে যাবো, এই ছোট বউ, ও বাবা রে, ও বাবা রে, ও ভালো খাকি, ও দুনে খাকি, ও মালসা খাকি, ও বিনা মতি কি করি রে।
ছোট মরে যাবে, ছোট ছেড়ে দে মরে যাবে, ছোট ছেড়ে দে মরে যাবে, ছেড়ে দে।
ও বাবা কেলি কি করে।
হ্যাঁ রে কি করেছি কি? তুই যদি তেলটা কাকে কাকে তুলে নিতে পারিস, কাকা পরে যে হালকা হালকা তেলটা লেগে আছে না, ওটা আমি গরম জল দিয়ে ধুইয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই বড় বউ মরে যাবো। ও বাবা, ও বাবা, কেলি সাদা হয়ে গেছে রে। ও বাবা, ও বাবা রে, ও বাবা,
দেখ কেমন লাগে দেখ,
সর্বনা, দুটো বিয়ে করলে কি জ্বালা।
ও বাবা,
হ্যাঁ, কি আমি যা কাঁকি কেঁকেছি, সাদা চামড়া বেরিয়ে গেছে, তার উপর গরম জল ঢেলেছে,
ও সহ্য করতে হবে।
ও বাবা রে,
যন্ত্রণা হচ্ছে। আমি আর ঝগড়া করবো না, আমি প্রধান, আমার একটা মান সম্মান আছে। আমি পেলে হলো, আমি পেলে হলো, আমি হাফ কেটে নেব।
আচ্ছা কি করবি বল, বল কি করবি কি?
ও বাবা, ও বাবা, কি কাটবি রে? ও বাবা রে, ও বন্ধু কোথায় গেলি ছুটে আরে বন্ধু, এ বন্ধু কোথায় গেলি ছুটে
তা তুই যদি কেটে নিস আমি কি বাকি থবো?
হাই কি আছে?
আয়। বেঈমান বন্ধুর কথা স্বামী আর ভাগ হয়ে, বউরা বাঘিনী হয়ে থাবা বসা।
আর ঘোড়া নানা মিলে পোষাতে হয় রে, ঘোড়া নানা মিলে পোষাতে হয়।
বেঈমান বন্ধুর কথা স্বামী আর ভাগ হয়ে যায়, বেঈমান বন্ধুর কথা স্বামী আর ভাগ হয়ে যায়, বউরা বাঘিনী হয়ে থাবা বসা।
আর ঘোড়া নানা কাম দিলে পস্তাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে পস্তাতে হয়।
হয়েছে কি আরো হবে?
হোমা
স্বামী দেহ দু ভাগ করে বুঝে নেব পাওনা।
বাংলাদেশ ভাগ করবে যে হাতারি শুনবে না।
শালা বউ জিতেছে, বিজয় মিছিল বাদ দে, বাংলাদেশ নে পড়ে।
ও শালা বিজয় মিছিল কি বার করবে রে? দুটো বউ মিলে কি অবস্থা করেছে দেখ।
হয় কি প্রধান খুঁজে নেব ভাগ,
পোল্লাদের ভাগ করো, আমি করবো বাজি।
ও শালা আমার মেরে ফেল দিচ্ছে, আর তুমি এটা বাজিমাত করতে এসো।
স্বামী দেহ দু ভাগ করে বুঝে নেব পাওনা।
বাংলাদেশ ভাগ করবে যে হাজারি শুনবে না।
হয় কি প্রধান খুঁজে নেব ভাগ,
পোল্লাদের ভাগ করো, আমি করবো বাজি।
ক্ষমতা পেয়ে নারী স্বামীর বুকে মারবে ছুরি, ক্ষমতা পেয়ে নারী স্বামীর বুকে মারবে ছুরি।
ছোট বইয়ের কথা শুনে স্বামী
ঘোড়া নানা কাম দিলে পস্তাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে পস্তাতে হয়। ইয়া দেবী সর্বভূতে সুশক্তি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
প্লিজ প্লিজ দুর্গাকালী তোর আমার ছেড়ে দে।
যাও, তোর বাড়ি আজকের এসে আমি দুর্গা ঠাকুর দেখলু।
একা কোপে।
ওর দু ভাগ করে দেব।
স্বামী যদি হাইয়া স্বামী বইয়ের সুখ সে কি পায়?
লোভী মানুষ লোহা বয় সে তো মিথ্যা নয়।
শালা লোভ মানুষের ভালো, তবে তোর মতো এত লোভ ভালো নয়।
হ্যাঁ, তা সব তো তোর জন্য হয়েছে।
ফুলে অনেক ভ্রমর করে পড়া মিল,
দুটো বিয়ে করলে শেষে সইতে হয় নির্যাতন।
তার মানে?
বন্ধু কলে বেকলে একটা, আর দুটো করেছো কি এরা সাদা করে ঘুরতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
স্বামী যদি হাইয়া স্বামী বইয়ের সুখ সে কি পায়?
লোভী মানুষ লোহা বয় সে তো মিথ্যা নয়।
ফুলে অনেক ভ্রমর করে পড়া মিল।
দুটো বিয়ে করলে শেষে সইতে হয় নির্যাতন।
নন্দ সমীর গানে জানায় জীবন কি আর সুখের হয়, নন্দ সমীর গানে জানায় জীবন কি আর সুখের হয়। দুটো বিয়ে করলে পরে স্বামীদের ভাগ হয়।
ঘোড়া নানা কাম দিলে পস্তাতে হয় রে, ঘোড়া নানা কাম দিলে ওই ও সেরে দেবে,
ধরে ফেলেছে।
হ্যাঁ, ও চেলা করে ভাগ নেবো।
দিয়ে সিঁদুরটা খাবে, খেয়ে ষাঁড় হয়ে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ ঘুরবো,
দেখো দাদা, বেশি কথা বলতে যেও না, আমাদের পারিবারিক ব্যাপার।
হ্যাঁ
বেশি নাক গলাতে গেলে নাকে করে গুঁতো মানে।
কেটে নেবো।
মায়েরি বোন, আমার এত বড় নাগনি যে তোর সংসারে গোলাতে আসবো।
তাহলে যাও।
তবে একটা কথা তোর উপরে আমি খুব অবাক হয়ে যাচ্ছি, এত তাড়াতাড়ি পিছনের কথা ভুলে গেলে চলে?
কি পেছনে কথা?
সেদিনকার কোনো কথা তোর মনে নেই?
মানে
সে তোর লজ্জা করছে না? আজকে আমার বন্ধু যদি না তোকে বিয়ে করে এই বাড়িতে আনতো, আজকে তুই এই জায়গায় দাঁড়াতে পারতিস? সে তোর লজ্জা করছে না? আর একটা কথা মাথায় রাখবি, যে ভোটের কারণে বাড়ি গোটা অশান্তির আগুন জ্বেলেছিস না, এই ভোট ভোট করে দেশের বুকে চলছে অশান্তির আগুন। এই ভোটের কারণে ভাই ভাইয়ের মধ্যে হয়ে যাচ্ছে খুনোখুনি, এই ভোটের জন্য পিতা সন্তানের থেকে সরে যাচ্ছে। সেই ভোট নিয়ে এসছে সংসারে। একটা কথা মাথায় রাখবি বোন, রাজনীতি চলে বাইরে, রাজনীতি চলে না সংসারে।
হ্যাঁ রে বন্ধু, ভুল তো আমি করেছিলাম বন্ধু, তোকে দুটো বিয়ে দিয়ে আর দ্বিতীয়বার ভুল করেছি তোকে ভোটে দাঁড় করিয়ে। বুঝতে পারিনি আমার এই যুক্তির কারণে তোর জীবনটাও চলে যেত। পারলে তুই আমাকে ক্ষমা করে দিস রে বন্ধু, আমি তো দুটো পায়ে ধরে ক্ষমা চাই।
ধিক ধিক ধিক, তোমার পরমা সদা ঠিক। বলো তো তুমি আমার কাছে কি পাও? সুখ শান্তি সব কিছু পেয়েছো, তাহলে কেন কেন ছোটকে বিয়ে করতে গেলে? আজকে তোমাকে বলতে হবে।
ওরে বড়, সেদিন যদি না আমি ভুলটা করতাম, সেদিন যদি না এই ছোটকে বিয়ে করতাম, ওর নিজের জীবনটাও নিজে শেষ করে দিত।
করতে তার মানে
কারণ ও যে একজন ধর্ষিতা।
তাই তো, তাই তো, আমি তো ভুল করেছি। হ্যাঁ, আমি ভুল করেছি। সেদিন যদি না উনি আমাকে গ্রহণ করত, তাহলে হয়তো এই পৃথিবীর আলো আমি দেখতে পেতাম না। আজকে আমি ভোটে দাঁড়িয়ে রাজনীতি যে একটা পাওয়ার, রাজনীতির যে একটা ক্ষমতা, সেই ক্ষমতা পেয়ে আজকে স্বামীর প্রতি আমি বদলা নিতে চেয়েছি। এটাই তো আমার ভুল। এই রাজনীতি যেখানে ঢুকে গেছে সেখানে ভাগাভাগি হয়ে গেছে। রাজনীতি, রাজনীতি চলে বাইরে, রাজনীতি চলে না সংসারে। তাই তো আমি ভুল করেছি গো, তুমি আমায় ক্ষমা করে দাও। তুমি যদি না ক্ষমা করো এই সমাজ আমায় মেনে নিতে পারবে না। তুমি যদি না ক্ষমা করো আমি মরে গেলে আমার আত্মা শান্তি পাবে না। তুমি যদি না ক্ষমা করো আমার যদি আমি পুনরায় জন্ম নেই তাও আমার আত্মা শান্তি পাবে না গো। তাই বলছি তো, তুমি আমায় ক্ষমা করে দাও।
আমরা সবাই একটি বীণার তার, একই সুরে বেজে উঠি হয়ে মধুর ঝঙ্কার। সেই ঝঙ্কার উঠবে বেজে নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে এই জীবন হাসি গানে। আজ মনে হয় এই নিরালায় নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে, বাসবো ভালো রাখবো ভরে।